আমি দাঁড়িয়ে ইমোট মারছি, এটার দিকে তোমরা না লক্ষ্য করে তোমরা যদি আমার অ্যাকাউন্ট মুখে তাকাও দেখো জিরো ডায়মন্ড। তো হ্যাঁ গাইস, আজকে এই জিরো ডায়মন্ড নিয়ে আজকে আমরা মনে করো যে তিন চার টাকা evnt কমপ্লিট করার চ্যালেঞ্জ করতেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইস চলো আজকে আমরা মনে করো যে এক খরাতি করে মনে করো যে একটা একশো ডায়মন্ড টপ করবো, মানে একশো পনেরো ডায়মন্ড টপ করে নিয়ে আমরা সবকটা ইভেন্টে একটা একটা করে মনে করো স্পিন মেরে দেখবো যে মনে করো যে একটা ইভেন্টের মধ্যে যে কোনো একটা কিছু পাই কিনা রিয়ার আইটেম। যেখানে শালা মানুষ হাজার হাজার ডায়মন্ড নিয়ে evnt কমপ্লিট করা পারে না একটা, আর আমি সেই জায়গায় একশো পনেরো ডায়মন্ড নিয়ে চারটে evnt কমপ্লিটের মধ্যে যে কোনো একটা বাধাতে চলে আসি। তো এটা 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 বিরাট বড় কথা একেবারে না। তো যাই হোক গাইস, তো গাইস চলো, তো সুমন তো কালে কোথার কথা। যাই হোক ডায়মন্ড কিন্তু গাইস চলে এসেছে একশো পনেরো ডায়মন্ড, এটা নিয়ে আজকে আমরা ঝাঁপিয়ে পড়ব। আরে ভাই রে ভাই, আমাদের সেই জঘন্যমান্য গণ্য ইন্ট্রোটাই তো দিতে ভুলে গিয়েছি।
बंद करो हाथ जोड़ के मैं।
তো গাইস চলো বেশি বক করবো না, ছোটটা ইন্ট্রো দিয়ে আজকের video টা শুরু করা যাক। তো গাইস চলো আমরা বেশি কথা না বলে সরাসরি ইভেন্টের মধ্যে চলে যেতে। ইভেন্টের মধ্যে কিন্তু চলে এসেছি। তো গাইস গেরিনা কিন্তু অনেক বড় একটা ছাড় দিয়েছে, নয় ডায়মন্ডের জায়গায় দুই ডায়মন্ডে মনে করো স্পিন মারতে দিয়েছে একটা। তো লাস্ট কিন্তু আমি একটা প্রথমটা মেরে দিয়েছি। তো মেরে দেওয়ার পরে দেখি যে সাইড ডায়মন্ড একটা মারতে দিয়েছে রে ভাই। গেরিনা কি সহজটা করছে এবারটা, মনে করো সবার জন্য ফ্রি করছে মনে হচ্ছে, এই জন্য আমি একশো ডায়মন্ড টপ করছি, না ডায়মন্ড টপ করতাম না। যাই হোক দেখা চলে যাবো পরের, কিন্তু আর সাইড ডায়মন্ডে মেরে কিন্তু ওরা পায় নাই। তো আমরা নেক্সট ইভেন্টে চলে যাবো, কোনটা দ্বিতীয়টাই গ্লোয়ালের স্ক্রিন। তো গ্লোয়ালের স্ক্রিনে পরে মারবো, আগে এটা চলে আসি, তো দেখি কী করে। ইমোটটা বাদলে তো লাভ হবে বুঝছো গাইস, আগে এটা মেরে দেখি। ফার্স্টে কিন্তু সাইডের মধ্যে একটা মেরে দিয়েছে স্পিন, তো দেখা যাক এটা দেয় কিনা গেরি না। তো গাইস কিচ্ছু দিল না। তো আর একটা স্পিন আছে আবার, এ ভাই এটা তো একটা দিচ্ছে, এটা দেয় নাই। তো চলো গাইস গ্লোয়ালে চলে যায়। তো গ্লোয়ালে যে একটা মেরে দিয়েছি, তো দেখি গ্লোয়ালে ভাই একটা আরেকটা দিয়েছে সাইডের মধ্যে মারতে, দেখা যাক কী বাদে। আর ওইটার মধ্যে ঘুরে চলে গিয়েছে ভাই। যাই হোক তো গাইস দেখা যাক নেক্সট বার কি হয়। আই ভাই এটা বাদ বাদ বাদ, যা যা গু বাজছে গু। যাই হোক কোনো ব্যাপার না। তো গাইস চলো আমরা নেক্সট আরেকটা কি evnt আছে যেন, এটা আছে সাইড ডায়মন্ডের লাস্ট স্পিন বুঝছো। এটা একটা মেরে দেখি কি বলে গেরিনা, একটা দিয়ে দে ভাই, দিয়ে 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 এটা এটাই বাদ দে, আমি জানি এটা বলার কিছু নাই। তো গাইস চলো আর মাত্র মানে পঞ্চাশ কয় ডায়মন্ড আছে, পঁচানব্বই ডায়মন্ড। পঁচানব্বই ডায়মন্ড আমরা এখন কী করবো, evnt ইভেন্টে মারা মারবো evo গানের। তো evo গানের মধ্যে যদি একটা বেঁধে যাইতে গেল আর না গেলে তো আমি তো জানি বাঁধবে না, গু আছে গু। আর ভাই ভালো কিছু দিন না রে ভাই গেরি না, এটা কি দেওয়ার দরকার আছিল ভাই? পঁচাত্তর ডায়মন্ড আছে ভাই, পঁচাত্তর ডায়মন্ডে লাস্ট একটা স্পিন মারবো, এটাই যদি বাইতে যায় রে ভাই সাপ, ও রে বাদ যা যা, মানে আমার আশা করার কোনো দরকার আছিল না ভাই, দরকারই ছিল না আমার আশা করাই, এটা কোনো কথা। তো গাইস লাস্ট ডায়মন্ড একটা আছে, এটা মেরে দিই, দেখা যাক কি বাদে। তো গুড, আচ্ছা যা, এটা কি হলো ভাই, একশো পনেরো ডায়মন্ড দিয়ে কিছু হলো না। জায়গায় ভাই হাজার হাজার ডায়মন্ড মাসে পায় না, আমি একশো পনেরো ডায়মন্ড নিয়ে চলে আসি। ধর ভাই।